হরে হর মহাদেব। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য একটা মহা পরিবর্তন, জীবনে একটা সবথেকে বড় পরিবর্তন আপনারা উপলব্ধি করবেন আগামী ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে। আপনারা জীবনে বেশ কিছু শুভ ঘটনা আপনার সঙ্গে লাস্ট ঘটতে চলেছে এই বছরের শেষের মধ্যে। শেষ হতে হতে আপনাকে জীবনে বেশ কিছু শুভ প্রাপ্তি করিয়ে দিয়ে যাওয়ার মতো ক্ষমতা রাখছে গ্রহগুলির উপস্থিতি গোচর অনুপাতে অত্যন্ত পজিটিভ রেজাল্ট কিন্তু আপনি পাবেন। আপনারা অনেক সমস্যা, অনেক বাধা বিপত্তি লক্ষ্য করেছেন, কারণ শনিদেবের সাড়ে সাতি চলছে আপনার। এবার কিন্তু সেই সময় এসছে, কি খুবই গুরুত্বপূর্ণ। সূর্যের উপস্থিতি অত্যন্ত গুরুত্বপূর্ণ, শুক্রের উপস্থিতি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বৃহস্পতির ফল অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর শনিদেব তো রয়েইছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সময়কালে হতে চলেছে এই গ্রহগুলির উপস্থিতি গোচর অনুপাতে আপনারা বেশ কিছু শুভ ঘটনা আপনার জীবনে ঘটিয়ে নিতে পারবেন বা আপনার জীবনে ঘটতে চলেছে। তো কোন কোন জায়গায় কী কী ফল পাবেন সেটা আমরা এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব এক এক করে। খুব আমরা বেশি বড় ভিডিও করব না, অল্পতেই আলোচনা করব, আপনারা নিজেরাই বুঝতে পারবেন প্র্যাকটিক্যালি। তো চলুন ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তবে কে ভালোভাবে বুঝতে পারবেন। সেই সঙ্গে আলোচনা করব কিছু উপাচার, ঘরোয়া উপাচার যেগুলো আপনারা ফলো করলে আপনার জন্য এই মাস বা এই সময়কাল অত্যন্ত পজিটিভভাবে আপনার জন্য কার্যকরী হবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা আপনার সঙ্গে ঘটতে সক্ষম হবে এবং সম্ভব হবে। সে জন্মছকে আপনার যেমনই থাকুক না কেন, আপনার কুষ্ঠি যেমনই হোক না কেন, সে জায়গা থেকে আপনারা কিন্তু পজিটিভ রেজাল্ট পেতে পারবেন। তো চলুন ভিডিও কথা না বাড়িয়ে একবারে ডিটেলসে আলোচনা করা যাক। কুম্ভ রাশি, রাশিচক্রের একাদশ রাশি কুম্ভ রাশি। আপনার রাশির অধিপতি স্বয়ং শনিদেব আপনার রাশিতে উপস্থিত এবং যেটা কি মার্গী অবস্থায় চলে এসছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট আপনাকে প্রদান করবে। আগামী আর পাঁচ মাস এই জায়গায় থাকবে, তারপরে আপনার শনিদেবের তৃতীয় চরণ শুরু হবে, যা আপনার জন্য অত্যন্ত কিন্তু প্রাপ্তিদায়ী, অত্যন্ত কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার জীবনে অত্যন্ত পজিটিভ ইম্প্যাক্টগুলো আবার কিন্তু পেতে চলেছেন। সর্বপ্রথমত হচ্ছে আপনার স্বাস্থ্যক্ষেত্র কেমন যাবে। স্বাস্থ্য দিক দিয়ে যদি দেখা যায়, মঙ্গলের উপস্থিতি একটুখানি কমজোরি রয়েছে। আপনার রাশি থেকে কেতু ষষ্ঠ ঘর, তারপরে সেখানে মঙ্গল নিচ অবস্থায় রয়েছে। কেতু রয়েছে আপনার অষ্টম ঘরে, আর মোটামুটি শুক্রদেব রয়েছে আপনার দ্বাদশ ঘরে। তো মঙ্গলের উপস্থিতি সূর্যের উপস্থিতি অনুপাতে স্বাস্থ্যক্ষেত্রে সামান্য কিছু সমস্যা থাকলেও থাকতে পারে। এই একটু খাওয়া দাওয়াতে গুরুত্ব রাখবেন, ঠান্ডা লাগা, জ্বর, সর্দি, কাশি এই ব্যাপারগুলোতে একটুখানি ধ্যান রেখে চলবেন, এটা একটু খেয়াল রাখলেই হবে।
তার পরবর্তী একটা গুরুত্বপূর্ণ বিষয় হতে চলেছে যে কি আপনাদের আর্থিক অবস্থার কেমন ঘটবে। রাহু বসছে আপনার অর্থের ঘরে, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সময়। আর সূর্যদেব আপনার একাদশ ঘরে প্রবেশ করবে পনেরোই ডিসেম্বর। অতএব তার আগে পর্যন্ত সূর্যদেব আপনার কর্মস্থানে থেকে আপনাকে অত্যন্ত পজিটিভ রেজাল্টগুলো প্রদান করবে। আপনার কর্মস্থান থেকে বেশ ভালো অর্থ প্রাপ্তি করতে চলেছে, কারণ সূর্য আর বুধের একসঙ্গে যে জুতি, বুধাদিত্য রাজযোগ, তারপরে বৃহস্পতিদেবের দৃষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার কারণেই কিন্তু আপনাদের কর্মজগৎ থেকে বেশ ভালো অর্থ সঞ্চয়ের সুযোগ কিন্তু ভালো থাকতে চলেছে। আপনি আপনার কাজকর্ম করবেন ঠিকঠাকভাবে, আপনার কিন্তু অর্থ সঞ্চয় করবে। এমনকি সেই সঙ্গে কিছু হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ সম্ভাবনাও তৈরি করছে রাহু আপনার দ্বাদশ দ্বিতীয় ঘরে বসে থেকে, যার কারণে কিন্তু আপনার লটারি বা হঠাৎ কোনো জায়গা থেকে অর্থপ্রাপ্তি ঘটার যোগ সম্ভাবনাটাও কিন্তু অত্যন্ত ভালো থাকতে চলেছে। তার পরবর্তী একটা গুরুত্বপূর্ণ বিষয় যে কি আপনার পারিবারিক ক্ষেত্র কেমন থাকবে, পরিবারের সুখ শান্তি কেমন বজায় থাকবে। আপনার চতুর্থ ঘরে কিন্তু বৃহস্পতিদেবের উপস্থিতি অলরেডি অনেক দিন ধরেই রয়েছে, তবে শত্রু ঘরে রয়েছে, হয়তো আপনারা কিছুটা কিছুটা হয়তো কখনো কখনো কম উপলব্ধি করছেন পারিবারিকভাবে, বাট আলটিমেটলি কিন্তু পরিবারে বড় কোনো সমস্যা কিন্তু হবে না। ছোটোখাটো হয়তো লেগে থাকতে পারে, বাট ওটা কোনো ব্যাপার নয়। আর যেটা হচ্ছে আপনাদের কোনো অনেক দিনের স্বপ্ন পূরণ হওয়ার সম্ভাবনা অত্যন্ত ভালো কাজ করতে চলেছে। স্বপ্ন কিন্তু পূরণ হবেই হবে। আপনার কোনো গাড়ি কেনা, বাড়ি কেনা, জমি জায়গা রিলেটেড কোনো কাজকর্ম হচ্ছেন, সেই জায়গাগুলোতে কিন্তু একটা পজিটিভ এনার্জি, পজিটিভভাবে কিন্তু আপনি ফল প্রাপ্তি করতে চলেছেন। পরবর্তী এটা গুরুত্বপূর্ণ, আপনার পড়াশোনা কেমন থাকবে, প্রেম জীবন কেমন যাবে। পড়াশোনার জায়গায় বেশ আপাতত দৃষ্টিতে ঠিকঠাকই রয়েছে, পড়াশোনার ক্ষেত্রে মনোযোগ ভালো থাকবে। পড়াশোনার জায়গায় আপনার পজিটিভ মাইন্ডসেট থাকবে, একটা কর্মজগতে মনোযোগ লাগার মতো কিন্তু সময়টা যেতে চলেছে। আপনার পঞ্চম ঘরের অধিপতি এখন দশম ঘরের সূর্যের সঙ্গে উপস্থিত, যার কারণে আপনার পড়াশোনার জায়গা থেকে যারা বিশেষ করে পড়াশোনা দিয়ে চাকরি করার বা কাজের চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে তো সময়কালটা অত্যন্ত ভালো যেতে চলেছে। আপনার পড়াশোনা চলাকালীন কোনো কাজের সুযোগ কিন্তু আপনার কাছে আসতে পারে, সম্ভাবনা কিন্তু এটা এটা কিন্তু অত্যন্ত প্রবল রয়েছে। এমনকি আপনি আপনার সন্তানের জন্য যদি কিছু শুভ কিছু করতে চাইছেন, এই সময়কালটা আপাত দৃষ্টিতে সময়টা কিন্তু বেশ ভালো যাচ্ছে। সন্তানের জন্য কোনো শুভ কাজ, শুভ কিছু করতে চাইলে অবশ্যই সেটাও করতে পারেন, আপনাদের জন্য পজিটিভ রেজাল্ট প্রদান করবে। প্রেম সম্পর্ক আপাতত ঠিকঠাক রয়েছে, তবে পার্টনারের মধ্যে মাঝে মধ্যে একটু জেদি এবং রাগ ভাবটা থাকবে, তো সেটা একটু আপনারা দেখে শুনে যদি চলতে পারেন তো আপনাদের প্রেম সম্পর্ক যথেষ্ট পরিমাণ ভালো আছে। বিচ্ছেদের কোনো কথাবার্তা এখন নেই বা আপনাদের ব্রেকআপ হওয়ারও তেমন কোনো সম্ভাবনা নেই। হয়তো মাঝে মধ্যে মত অমিলের ব্যাপার থাকবে, ওই রাগ অভিমান একটা ব্যাপার কাজ করতে পারে, বাট বেশি কিছু নেই। আর যেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনার চাকরি ক্ষেত্রে যোগ সম্ভাবনা ভালো তৈরি হবে, তবে আপনাকে একটু পরিশ্রমের জায়গাটায় বেশি করতে হবে।
ঋণের জায়গাটায় আপনারা ধার বাকির ক্ষেত্রে আপনারা খুবই বুঝে চলবেন। এই মাসে আপনারা কোনো ধার বাকি করা থেকে বিরত থাকবেন না। আপনি ধার দেবেন না, আপনি ধার করবেন, এই বিষয়টা অবশ্যই আপনারা মাথায় রেখে চলুন। এটা অত্যন্ত আপনার জন্য ভালো হবে। আর শত্রুদের সঙ্গে কোনোভাবে ঝগড়া ঝামেলায়, মামলা মোকদ্দমা এরকম ক্ষেত্রে জড়ানো থেকে বিরত থাকবেন। পরবর্তী এটা গুরুত্বপূর্ণ যে কি আপনার বিবাহিত জীবন কেমন যাবে বা যারা বিবাহের চেষ্টা করছেন তাদের জন্য সময়টা কেমন যাবে। এই সময়কালটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে, কারণ শনিদেবের সপ্তম দৃষ্টি সূর্যদেবের রাশিতে পড়ছে, অতএব পঞ্চম ঘর হচ্ছে সূর্যদেবের রাশি। আপনার সপ্তম ঘরের অধিপতি হয়ে এখন দশম ঘরে অবস্থান করছে, অত্যন্ত পজিটিভ জায়গায়। কারো যদি বিবাহের কথাবার্তা চলছিল, বাধাপ্রাপ্তি হয়ে গেছিল, বিবাহ ডেট পিছিয়ে যাচ্ছিল, এবার কিন্তু সেটা ফাইনাল হতে পারে, এমনকি বিবাহের কথাবার্তা হতে পারে বা কারো কারো বিবাহ অলরেডি কিন্তু এটা একটা পজিটিভ ইম্প্যাক্ট আপনাকে প্রদান করতে চলেছে, বা কারো কারো বিবাহের যোগ তৈরি হয়ে যাবে। এটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, যেহেতু সূর্যদেবের রাশি পরিবর্তন হয়ে গেছে তো পজিটিভ জায়গায়, সেক্ষেত্রে আপনারা হয়তো কারো কারো ক্ষেত্রে এটা উপলব্ধি করবেন। নভেম্বর মাসে কিন্তু এটা শুরু হয়ে যাচ্ছে। আর যেটা হচ্ছে কি, যাদের বিবাহিত জীবনে কোনো রকম সমস্যা চলছিল, কোনো কারণে একটু মন অনমন এরকম ব্যাপারটা দেখা যাচ্ছিল, সেই জায়গাটা কিন্তু কিছুটা উন্নতি লক্ষ্য করা যাবে। পার্টনারের পার্সোনাল প্রফেশনাল লাইফে একটা উন্নতি, আপনার হঠাৎ কিছু প্রাপ্তি, এরকম কিছু যোগ সম্ভাবনা অত্যন্ত ভালো কাজ করছে। এই জায়গাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট আপনাকে প্রদান করছে। এরপর যেটা গুরুত্বপূর্ণ, আপনার ভাগ্যের অধিপতি এখন দ্বাদশ ঘরে অবস্থান করছে, যেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের সঙ্গে প্রদান করছে। আপনার ভাগ্য সাপোর্ট আপাতত দৃষ্টিতে ঠিকঠাক রয়েছে। শুক্রদেবের উপস্থিতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিদেশ জোড়া কাজকর্মের ক্ষেত্রে আপনার ভাগ্য ফুল সাপোর্ট করছে। আপনারা যারা কোনোরকম দূরবর্তী যাত্রা করার যারা প্ল্যান করছেন তাদের ক্ষেত্রে সময়কালটা অত্যন্ত ভালো যেতে চলেছে। আপনাদের সেরকম যাত্রা ফাইনাল হতে পারে। ধর্মীয় যাত্রা করার সুযোগ আপনাদের কাছে বেশ ভালো তৈরি হতে লক্ষ্য করা যাচ্ছে। ধর্মীয় যাত্রা হওয়ার সম্ভাবনা খুবই ভালো থাকবে। তারপর যেটা হচ্ছে, আপনি আপনার উচ্চ পদাধিকারীদের ব্যক্তিদের সাপোর্ট পাবেন। পিতার একটুখানি স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে, যেহেতু শুক্রদেবের উপস্থিতি দ্বাদশ ঘরে, তো এই জায়গাটা আপনাকে একটুখানি আপনার পিতার হেলথে ধ্যান রাখতে হবে। আর আদারওয়াইজ আপনাদের সব কিছু ঠিকঠাকই রয়েছে। আপনি আপনার স্বাস্থ্যের দিকটা একটু গুরুত্ব রাখবেন, ভালো হবে। ভাগ্য দিক দিয়ে আপনার বেশ ভালো সময় যাচ্ছে, ভাগ্যর সাপোর্ট ভালো থাকবে, যেহেতু সূর্য ভালো রয়েছে, বুধ ভালো রয়েছে, বৃহস্পতি পজিটিভ রয়েছে, আর শনিদেব মার্গী অবস্থায় চলে এসছে। অত্যন্ত কিন্তু এটা কার্যকরী একটা সময়, কার্যকরী ফল কিন্তু আপনি পেতে চলেছেন। কর্মক্ষেত্রে সুযোগ তো বললাম যে কি কর্মক্ষেত্রে সুযোগ ভালো থাকবে। যারা কর্মের জায়গায় ভালো কিছু করতে চাইছিলেন এই সময়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা চাকরি বাকরির জন্য চেষ্টা করছেন তাদের জন্য ক্ষেত্রে খুব ভালো যাচ্ছে। যারা প্রমোশন বা চাকরিতে বেতন বৃদ্ধি বা চাকরিতে বড় কিছু প্রাপ্তি কিন্তু আপনার জন্য ঘটতে চলেছে।
এই জায়গাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটা নাম যশ বৃদ্ধিতেও আপনাদের যোগ সম্ভাবনা থাকবে। যারা সরকারি কর্মচারী বা যারা পলিটিক্যাল লাইনে রয়েছেন তাদের জায়গায় কিন্তু একটা উন্নতি, সফলতা অত্যন্ত ভালো থাকতে লক্ষ্য করা যাবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট প্রদান করছে। আর আপনাদের কোনো লং ট্রাভেল হওয়ার সম্ভাবনা তো তৈরি করছেই। আপনার কোনো আটকে থাকা টাকা পয়সা ফেরত প্রাপ্তির যোগ সম্ভাবনা থাকবে, তো অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব। এবারে যে বিষয়গুলো আপনাদেরকে গুরুত্ব রাখতে হবে, প্রথমত হচ্ছে আপনি আপনার হেলথে একটু ধ্যান রাখবেন, পিতার হেলথে একটু ধ্যান রাখবেন, শত্রুদের থেকে সাবধানে থাকবেন, মামলা মোকদ্দমা থেকে বিরত থাকবেন, ঋণ নেওয়া থেকে, ধার দেওয়া থেকে আপনারা বিরত থাকবেন। এই কয়েকটা ব্যাপারে যদি আপনারা দেখে চলতে পারেন, আপাতত দৃষ্টিতে দেখা যাচ্ছে ঠিকঠাক রয়েছে। রাস্তাঘাটে একটুখানি আপনারা দেখে শুনে চলবেন। আর হচ্ছে কি শ্বশুরবাড়ির সঙ্গে একটু আপনারা বুঝে চলবেন। এই বিষয় কয়েকটা ধ্যান রাখুন, আপনাদের জন্য ভালো হবে। এবারে কী কী করবেন যাতে আপনার জন্য পজিটিভ হবে, অবশ্যই মঙ্গল নিচ অবস্থা রয়েছে, মঙ্গলের বীজ মন্ত্র পাঠ করবেন। বৃহস্পতিদেবের বক্রী প্রভাব চলছে, আপনার পরিবারের সুখ শান্তি বজায় রাখতে অবশ্যই বৃহস্পতি মন্ত্র রয়েছে, জপ করতে পারেন। আর অবশ্যই সূর্যদেবকে জল দান করবেন, হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করবেন, আর অবশ্যই শনি মন্দিরে পুজো দিতে পারেন, এটা আপনার জন্য অত্যন্ত কার্যকরী হবে। তো এই কয়েকটা উপাচার বললাম যেগুলো আপনারা ফলো করলে আপনার জীবনে যেসব সমস্যা রয়েছে সেগুলো কিন্তু দূর করতে পারবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।